এসেছে, রাকাত পেয়ে গেছে, রুকু পেয়ে গেছে, সঠিক মতো রুকু পেলে রাকাত হয়ে যায়। যদিও বিষয়টিতে ইখতিলাফ আছে, কিন্তু এটা হচ্ছে সঠিক মত। আর কারো মনে যদি এতে শান্তি থাকে, এর উপরে আমল করবে। আর যারা বলেছে যে একবারে সূরা ফাতিহা এই ক্ষেত্রে পেতেই হবে, আর ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মত, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মত, আহলে হাদিস ভারত, বাংলাদেশ, পাকিস্তান আহলে হাদিস ওলামাদের একটি মত, অধিকাংশ আগের আলেমদের। কিন্তু বড় বড় সালাফি মুহাদ্দিস মুজাদ্দিদরা রয়েছেন, যেমন ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক, তারা বলছেন যে যারা বাইরে থেকে আসছে তাদের এই ক্ষেত্রে ছাড় আছে, সূরা রুকু পেলে রাকাত হয়ে যাবে, রুকু পেলে রাকাত হয়ে যাবে। কিন্তু যারা শুরু থেকেই নামাজে আছে আর সূরা ফাতিহা যদি না পড়ে তাদের নামাজ হবে না। বুঝছেন না পার্থক্যটা? একটা লোক শুরু থেকে নামাজ আছে তকবীর তাহরিমা থেকে, বা সূরা ফাতিহা পড়ার টাইম পেলো, এসে লাগলেন, সূরা ফাতিহার সময় পেলেন, আর সূরা ফাতিহা পড়লেন না, তাই আবার নামাজ হবে না। কারণ লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, রাসূল বলছেন সূরা ফাতিহা যে পড়ে না তার নামাজ হয় না। কিন্তু আর একটা লোক চেষ্টা করে আসছে, আস্তে আস্তে ইমাম রুকুতে চলে গেল, যখন রুকুতে চলে গেল তখন রুকু পেলে রাকাত হয়ে যাবে। এই মতটি বেশি সহি, কারণ সহিহ বুখারীতে আরেকটি হাদিস রয়েছে যাতে করে ওর ওপর আমল হয়ে যায়। যদি বলে যে না, যে কোনো অবস্থায় সূরা ফাতিহা না পেলে নামাজ হবে না, তাহলে ওই হাদিসটাকে ছেড়ে দিতে হয়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আসলেন, আসার পরে দেখলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা রুকুতে চলে গেছেন, উনি একটু দৌড় দিয়ে আসলেন, দৌড় দিয়ে কাতারে লাগার আগে রুকু করে ফেলেছেন, আর রুকুতে এই ঝুঁকে রুকুর অবস্থাতে এসে কাতারে মিলে গেলেন। সালাম ফেরার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন না যে তোমার এইভাবে রুকুতে লেগে লাভ কি, সূরা ফাতিহা পড়েনি, তোমার তো এই রাকাতই হবে না, এই কথা বলেছেন? কথা বলেননি। যদি ওইটাই মাসলা হইতো যে এই লোকের রুকু পেলে রাকাতটা গণ্য হয় না, তাহলে ওই লোককে এই কথা বলে দিতেন, সোজা এক কথাই পার। আমাদের চাইতে বেশি ভালো করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাইতে পারতেন, এই কথা বলেননি। কি বলেছেন? জাদাকাল্লাহু হিরসান ওয়ালা তাউদ, আল্লাহ তোমার আগ্রহ বৃদ্ধি করুক, আল্লাহ তোমার আগ্রহ আরো বাড়িয়ে দিক, কিন্তু ওয়ালা তাউদ, এইরকম কাজ আর করিও না। কিরকম কাজ? যে রুকুতে লাগার আগেই তুমি ওই দূর থেকে রুকু, কাতারে আসার আগেই তুমি রুকু করে দিয়েছো, আর আস্তে রুকু অবস্থায় তুমি হেঁটে হেঁটে এসে তাড়াতাড়ি করে আসো, আর দৌড় দিয়ে আসছো, দৌড় দিয়ে আসবে না, আস্তে আস্তে আসো যা পেলে পেলে, তারপরে কাতারে লাগার আগে তুমি নামাজ শুরু করবে না বা এরকম রুকুতে লাগবে না। আর ওই লোককে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাও বললেন না যে তোমার এই রাকাতটা গণ্য হবে না, আবার পরে এই কথা বললেন না। ওই রাকাতকে ওই সাহাবী অবশ্যই গণ্য করেছেন, নাহলে কেন ছুটে আসবেন রুকু ধরার জন্য? যদি উনি জানতেন, সাহাবী কি মাসালা জানতেন না? আর যদি সাহাবীর ভুল হয় তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংশোধন করে দিবেন না, কারণ তিনি নবী, অবশ্যই সংশোধন করবেন। তাই না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সংশোধন করলেন, আর তিনি ছুটে আসছেন রুকুটা ধরার জন্য, এই আশা নেই যে রুকুটা পেলে আমার রাকাতটা হয়ে যাবে, তাহলে কি বোঝা গেল যে রুকু পেলে রাকাত হয়ে যায়। কিন্তু শখ করে যে সূরা ফাতিহা ছাড়বে, যেমন কিছু পোলাপনরা আরবদের এরকম ওই তারাবিতে দুষ্টামি করে, বসে আছে ওইদিকে, কিছু অলস পার্টি থাকে ওইরকম, হ্যাঁ, বসে আছে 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 আছে, যখন ইমামের অথচ ছোট তো সামান্য তেলাওয়াত আজকালকার, যখন রুকুতে গেছে তখন দৌড় দিয়ে এসে রুকুতে লেগে গেল। না, ওদের নামাজ হবে না, মসজিদে বসে আছে আর সূরা ফাতিহা পড়লো না, বসে আছে আছে আর রুকুর সময় দৌড় দিয়ে আসে, নামাজ হবে না তোমার। বোঝা গেছে কিনা? জি।